হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Soma lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে মামাদের বাড়ি। আর দেখো সেই জন্য আমরা টোটোতে চেপেও গিয়েছিলাম। আর এখন বাজছিল সকাল সাড়ে দশটার মতন। আর দেখো সিদ্ধার্থ এই যে টোটোতে চেপে গেছিলো, আর ওই চকলেটটা চকলেট খাওয়ার জন্য খুব বায়না করছিল, তো ওকে একটা চকলেট দিয়েছিল মা, আর ওই চকলেটটা ও খাচ্ছিল। আর তারপরে ওকে একটা লিচু দেওয়া হয়েছিল। আমরা যেহেতু দোকান থেকে নিয়ে নিয়েছিলাম, কারণ বাড়ি থেকে টিফিন করে বেরোয়নি, তো সে কারণে যেতে যেতে টোটোর মধ্যেই একটু খাচ্ছিলাম সবাই মিলে। আর দেখো আমরা টোটোতে যেতে যেতে বৃষ্টি পড়ে এলো এমন, আমাদের যাওয়ার মুখে মুখেই বৃষ্টি, রাস্তায় আস্তে আস্তে বৃষ্টি। তো মামাদের বাড়ি আমরা পৌঁছে গেছিলাম। আর এসেই দেখো সিদ্ধার্থ ওখানে খেলার খেলা নিয়ে ব্যস্ত, খেলতে লেগে গেছিলো ওর ভাইয়ের খেলাগুলো নিয়ে। তো এই যে মাকে ওর একটা একটা করে খেলনা বার করে দিতে বলছিল ওই শোকেস থেকে, আর ও সব খেলাগুলো নিয়ে খেলবে। তো এবারে পৌঁছে গেছিলাম, এবার একটু ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। তারপর তো এই যে ভাত খাওয়ার সময় হয়ে গেছিলো, আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। আর সিদ্ধার্থ ওখানে স্প্রাইট খাচ্ছিলো একটা গ্লাসে, আর ওর বাবা ভাত খাচ্ছিলো। তো তারপরে আমিও ভাত খেয়ে নিয়েছিলাম, সিদ্ধার্থকেও ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এখন একটু রেস্ট নিয়ে নেবো, তারপর বিকেলবেলায় বেরোবো। তো বিকেলবেলা হয়ে গেছিলো, আর বিকেলবেলা আমরা সবাই বেরিয়ে গেছিলাম। মা মনসাকে আনা হবে এখানে, সেজন্য সবাই বাতাসা ছড়াবে, আর সবাই এখানে দাঁড়িয়েছিল এই একটা জায়গাতে। এখানে মাকে নিয়ে আসবে, এই রাস্তা হয়ে যাবে মণ্ডপে। তো সেই কারণে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। দেখো সিদ্ধার্থ এখানে মায়ের কোলে ছিল, আর এখানে সব মানে গ্রামে যত মানুষ আছে সবাই এখানে দাঁড়ায়। আর দেখো সবাই কত বাতাসা ছুটছিল, মানে ওদের মানে মনে হচ্ছিলো সব বাতাসাগুলো এত কাছাকাছি ছুটছিল কুড়িয়ে নি। তো প্রসাদ হিসেবে আমি এক দুটো বাতাসা কুড়িয়েও ছিলাম। আর তারই মধ্যে দেখো কি ভীষণভাবে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতেই আমাদের মানে অবস্থা খারাপ, এত বৃষ্টি চলে আসবে বুঝতে পারিনি। আর ওখানে দাঁড়ানোর জায়গাও নেই, আর তার মধ্যে আমি ভিডিও করব কি আমি মানে ছাতাও আনিনি। তো তারই মধ্যে বৃষ্টিটা এত ঝাপটা মারছে, সমস্ত কিছু ভিজে গিয়েছিলো, আমরা সবাই ভিজে গিয়েছিলাম, সিদ্ধার্থও ভিজে গিয়েছিলো। আর ওই দেখো ছাতার মধ্যে মাকে নিয়ে এসেছিলো। আর বৃষ্টির মধ্যে ভালো করে কিছুই দেখানোও হলো না, আর মণ্ডপেও যাওয়া হলো না, যতটা ভেবেছিলাম ততটা কিছুই হলো না। হুম, তো এখানেই মানে ওই যে ওই একটা সামনে বাড়ি আছে, ওই বাড়িতে কিছু একটা করছিল সামথিং, মানে বলে বাতাসা দিয়ে পায়ে জল দিয়ে পুজো টুজো দেয়। তো ওখানে মাকে কিছুক্ষণ দাঁড় করিয়েছিল, আর ওখানেই ছাতা দিয়ে সবাই দেখছিলাম, আর আমরা এই দূর থেকে দেখছিলাম। তো দেখো তারপরেই একটুক্ষণ দাঁড়িয়েই দৌড়ে নিয়ে চলে গেছিলো মাকে। ওই বৃষ্টির মধ্যেই সবাই তার পেছন পেছনেই যাচ্ছিল ছাতা নিয়ে, কীরকম অদ্ভুত একটা দেখতেও লাগছিল। আর তো দেখো আমি আমি তো পুরো ভিজে গিয়েছিলাম, আর সাথে বড় মা মামি সবাই ভিজে গিয়েছিলাম। তো আমরা বাড়ি চলে এসেছিলাম, কি করবো আর ঘোরা হলো না সেরকম।
তো বাড়ি পৌঁছেও দেখো বৃষ্টি কিন্তু এখনও থামেনি, বৃষ্টি কিন্তু একরকমই পড়ছিল, হ্যাঁ একটু থেমে গেছিলো। তারই মধ্যে ভাই নিয়ে চলে এসেছিলো মটকা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, আর তাও আইসক্রিম বলে কথা, সেটা তো ছাড়া যায় না, খেয়েও নিয়েছিলাম। আর গলাটা একটু একটু কাশি হচ্ছিলো, এটা খাওয়ার পর আরও বেশি হচ্ছিলো। তো তারপর রাত্রিবেলা হয়ে গেছিলো, আর এখানে মা, বড় মা, মামি, মামা সব রাতের খাবার বানানোর জন্য এখানে দেখো সবজি টবজি সব বানাচ্ছিল। আর সিদ্ধার্থ এখানে ফোন দেখছিল, ভাই ফোন দেখছিল, আর আমি আর বাবা টিভি দেখছিলাম। এখানে আমরা বসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।